খেলবে তো পুরুষ, মহিলা কি খেলবে? কথা কয় না রে। এই অনুর সরকার কি জিনিস বুঝবেন না, ওটা ঠান্ডা মাথার খেলোয়াড়। উনি মেয়ে মানুষ না যে প্রতিদিন মিডিয়াতে আসে, আজকে এই করেছি কালকে ওই করেছি, বুধবারে অমুক জায়গায় বৃহস্পতিবারে অমুক জায়গায়, ও এত বলার সময় নাই। উনি ঠান্ডা মাথার খেলোয়াড়। হ্যাঁ, এই অনুর সরকারকে চিনতেছেন না। পুরো বিশ্বের বড় বড় নেতা ওনারা সালাম দেয়, সালাম আলাইকুম বস, কেমন আছেন? হ্যাঁ, আর আপনারা তো যান সেলফি তুলতে, একটু লিয়াজও করতে, একটু কাছে ঘেঁষতে, এই কথা কন। আর উনি কারো কাছে যায় না, ফোনে কথা বলে কাজ হয়ে যায়। চিন্তা করেন, বাংলাদেশ থেকে আরবের সংযুক্ত আরব আমিরের আমিরকে ফোন দিয়েছে যে আপনারা যে তিরানব্বই বাংলাদেশ তিপ্পান্ন জন বাংলাদেশিকে ধরছেন একটু ছেড়ে দেন। ফোন দিতে দেরি, জেলখানা থেকে বের করে দিতে দেরি করেনি। আল্লাহ আকবার কন। এটা হলো পুরুষের পাওয়ার। কার পাওয়ার? খেলবে তো পুরুষ, মহিলা কি খেলবে? কথা কয় না রে। কে খেলবে? পুরুষ। সমাজের নেতৃত্ব দেবে পুরুষ। মহিলা নেতা হলে খালি ইউনিয়ন পরিষদ গরম হবি, ওটা কাজ হবি না। কথা কয় না কে? পুরুষ দরকার, সব জায়গায় পুরুষ। মেয়েরা মেয়েদের মতো থাকবে। কথাকে বোঝা গেল? ওরা চাকরি করবে, বিভিন্ন জায়গায় করবে, ওদেরও মন চাইলে আসবে সমাজে, সমস্যা নাই। কিন্তু একেবারে মাথার উপরে তুললে বিপদ। কথা কন, ওরা সম্মান মর্যাদার দিক দিয়ে ওপরে থাকবে। নারীদের সম্মান, ইজ্জত, মান মর্যাদা সব দিক দিয়ে নারীদেরকে আমরা উঁচুতে তুলে রাখবো। কিন্তু রাষ্ট্র ক্ষমতার ব্যাপারে পুরুষের দায়িত্ব পালন করতে হবে, তাহলে সমাজে অশান্তি আসবে। কষ্ট লাগে, কষ্ট লাগে, লাগুক, সমস্যা নাই। ওই এমপি মন্ত্রীর বড় বড় কথা বলতো, আছে নাকি? আছে। একটা প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমলা কামলা, এমপি মন্ত্রী, নায়ক গায়ক, বাপরে বাপ, মসজিদের খতিব আর ইউনিয়ন পর্যায়ে নেতা কর্মী পর্যন্ত পালিয়ে গেছে। এরকম পতন পৃথিবীর ইতিহাসে কোনো নেতার ঘটেনি। এই যে শাওনা বাহারে হুমায়ুন আহমেদের স্ত্রী, কথা কন, ওনার জামাই আসিফ নজরুল, চেনেন নাকি আপনারা? হ্যাঁ, ওনার শাশুড়িকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে। এই সেই শাওন, যেই মহিলা আল্লামা সাইদি হুজুর যেদিন মারা গেছেন, আল্লামা সাইদি হুজুর যেদিন ইন্তিকাল করেছিলেন, তার মৃত্যুতে তিনি বলেছেন, আজকে আমি সবচাইতে বেশি আনন্দিত, সবচাইতে বেশি খুশি এমন ব্যক্তির মৃত্যু হয়েছে আল্লামা সাইদি হুজুরের মৃত্যুতে। যেই নর্তকী, যেই শাওন উল্টা পাল্টা ফেসবুকে পোস্ট করেছিল, আজকে দেখেন তো সেই মহিলা কোন জায়গায়, বাড়তে নাই। মহিলা মানুষ, আল্লামা সাইদি হুজুর মারা গেছে, এই মহিলা সাইদি হুজুর তুই পাকা দানে মই দিছে। হ্যাঁ, সাইদি হুজুরের সাথে তোমার ব্যক্তিগত কোনো শত্রুতা আছে? তুমি একটা মিডিয়ার, নায়িকা, চলচ্চিত্রে অভিনয় করো, তোমার স্বামী বাবার বয়সে স্বামী ধরছিলেন, আর সেই মহিলা হয় তুমি আল্লামা সাইদি হুজুরকে নিয়ে বাজে মন্তব্য করো যে আজকে সাইদি হুজুরের মৃত্যুতে আমি সবচেয়ে বেশি শান্তি পেয়েছি, আনন্দিত হয়েছি। এখন তোমার আনন্দ যাবে কোথায়? একটু অপেক্ষা করো। কথা বলে, এদের বিচার হওয়া দরকার আছে না নাই? পলকেরও ছলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের ছাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? মাইক পেলে বলতে খেলা হবে, খেলা হবে, পুরো বাংলাদেশের মাঠ পড়েছে, খেলোয়াড়রা নাই। আছে সত্তর টাকা তাহাজ্জুদ পর্যন্ত বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতে একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। চব্বিশ সালের পাঁচই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানে না। এজন্য বাড়তে নাই, ক্ষমতা পাইলে লাভ দিতে নাই, যখন তখন আল্লাহ চেয়ার থেকে নামায় দেবে। কথা কন ঠিক কিনা? আগামী তো যারা আসবেন বুঝে শুনে আসবেন, বাড়াবাড়ি করবেন না, জুলুম করবেন না। জুলুম করলেই বুঝে নেবেন পতন আপনার নিশ্চিত, হয় দুই দিন আগে না হলে দুই দিন পরে। কথা বলেন। হ্যাঁ, আগামীতে আলেমদেরকে মাইনাস করে বাংলাদেশে কোনো কিছু করতে দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে রাজাকার রাজাকার মনে করবেন না, মৌলবাদ জঙ্গিবাদ বলে গালি দেবেন না। আগামীতে আলেমদেরকে মাইনাস করে বাংলাদেশে কাউকে কিছু করতে দেওয়া হবে না, হবে না। রাজাকার রাজাকার খেলার দিন শেষ, ওগুলো মানুষ আর বিশ্বাস করে না। জঙ্গির নাটক করে আর হবে না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবির উদ্দেশ্যে সালাত, নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ এক নাম্বার রিজেক দেবেন, আর দুই নাম্বার সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। সমাজে যদি আল্লাহর আইন চালু হয়ে যায়, আল্লাহর আইন দিয়ে যদি চোরের বিচার করা হয়, জিনাকারী নারী পুরুষের বিচার যদি আল্লাহর আইন দিয়ে করা হয়, একটা জিনাকারী নারী পুরুষকে যদি আল্লাহর বিধান মোতাবেক শাস্তি দেওয়া হয়, আর মিডিয়াতে যদি ভিডিওটা ফলাও করে প্রচার করা হয়, যুবকেরা ইফটিজিং করা দূরের কথা, নারীর দিকে বাঁকা চোখে তাকানো দূরের কথা, মাঝে মাঝে ওদের স্বপ্ন দোষ বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর আইন এই জমিনে চালু হোক। কারা কারা চান হাত তুলে দেখান। জমিন যার আইন চলবে তার, আল্লাহর আইন এই জমিনে চালু হোক, সবাই চান তো ইনশাআল্লাহ। আল্লাহর আইনের পক্ষে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। তাহলে ফাসল্লি রব্বিকা, রবির উদ্দেশ্যে সালাত, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নামাজ পড়া লাগবে বাজান। আমাদের আফসোস লাগে বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে দুই তলা তিন তলা করা হয়, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লিও পাওয়া যায় না।
কথা কন। এমন মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দেয়, একাই নামাজ পড়ে, আছে না নাই? ওই জন্য আমি আমার ওয়াজে বলি বাজান, পাঁচের নামাজি সাতের খাটের ঠাটের ভোটের এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, অত সময় নাই। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যারা খাঁটি মুসলমান তারা, নির্ভেজাল মুমিন তারা বলেন আল্লাহু আকবার। সাত দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা, সাত দিন পরে জুমার টাইসে যা বালু খোঁজে, হুজুর বেতনটা না হালাল করেন, এই যে বালু বালু, কথা কয় না, আছে না নাই? মসজিদ ঝাড়ু দেওয়ার দায়িত্ব কি হুজুরের একার না তোমাদেরও দায়িত্ব আছে? কথা কন না আপনার? আল্লাহ রসুল এক মসজিদে নামাজ আদায় করলেন, পাশে একটা নতুন কবর। সাহাবা একরামদেরকে লক্ষ্য করেন, ডেকে বলেন, ও আমার সাহাবীরা, এই কবরে থাকা ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। সাহাবা একরাম ডেকে বলেন, হুজুর এই ব্যক্তি জান্নাতি, কি এমন আমল করেছে আমার জান আমরা জানতে চাই। আল্লাহ রসুল তখন বললেন, এই কবরে থাকা ব্যক্তি দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় আল্লাহর ঘরটা ঝাড়ু দিত, পরিষ্কার রাখতো। আল্লাহর ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের কবর জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। মসজিদের টাইলসের ময়লাটা পরিষ্কার করে দেন, আল্লাহ আপনার অন্তরের ময়লা পরিষ্কার করে দেবে। পারবো তো ইনশাআল্লাহ? খালি মসজিদের হুজুরের দায়িত্ব না, সবার দায়িত্ব। আর জুমার দুই রাকাতের সালাম ফিরাইতে দেরি, মসজিদের বাইরে পা রাখতে দেরি নাই। সুন্নতে একজনও পড়ে না, বাড়ির যা ভোগ সাথে না জামাত করে পড়ে না। দুই রাকাত ফরজ পড়তে দেরি, আসর মাগরিব এশা ফজরের দেখা পাওয়া যায়। মানুষ মরলে জানাজার নামাজ পড়ে যারা খাটের মুসল্লি, দুই ঈদের নামাজ যারা পড়ে খাটের মুসল্লি, ওই দিকে আর যাওয়া যাবে না। নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি লাগাইয়া পাঞ্জাবি পরে জিবরাইলের খালাতো ভাই হাজির হয় যারা, এরা হলো ভোটের মুসল্লি, এরাই হলো অরিজিনাল ধর্ম ব্যবসায়ী, যারা নির্বাচনের সময় টুপি ব্যবহার করে। কথা কন, আলেমেরা বারো মাস টুপি পরে, আর তোমরা হঠাৎ করে নির্বাচনের আগে টুপি। হ্যাঁ, কথা কন, কথা কন। খবরদার আলেমদেরকে বাঁকা চোখে দেখবেন না।